হে ভগবান, কি যে করি, স্বামী এত সব পছন্দের বাজার বয়ে নিয়ে এসেছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো বয়ে বয়ে কত কিছু নিয়ে এসেছে। এখানে তো সমস্ত কিছু পাওয়া যায় না বলবো না, পাওয়া যায়, কিন্তু শুকনো শুকনো বেশ টাটকা টাটকা সব বাজার হাট নিয়ে এসেছে। আম নিয়ে এসেছে, গন্ধরাজ লেবু, কচুর লতি, একটা কচি এঁচোড়, কাঁচকলা আর শসা, ক্যাপসিকাম আর গাজর, আর এর মধ্যে আছে গাঁটি কচু। এইসব আনাজগুলো এখানে দেখা যায় না বলবো না, দেখা যায় কিন্তু খুব কম। আবার যখন দেখা যায় শুকনো, আবার দামও বেশি। এইগুলো সব কাঁচা কাঁচা বয়ে বয়ে নিয়ে এসেছে, ভারীও হয়েছে ব্যাগ। আর এই যে মুড়ি নিয়ে এসেছে, বারণ করি যে এত কিছু বয়ে বয়ে না নিয়ে আসার জন্য, আসলে গরম পড়ছে তাই গ্লুকন ডিও নিয়ে এসেছে। বললাম না এখানকার গরমটা একটু মানে শ্বাসকষ্ট হয়, তো ওই নিয়ে এসছে এগুলো। বিস্কুট নিয়ে এসছে আর এই আখের গুড় নিয়ে এসছে ভগবানকে সেবা দেওয়ার জন্য। মাঝে মাঝে যখন তরকারি ফরকারি করি না তখন ওই রুটি দিয়ে বা পরোটা দিয়ে আখের গুড় দিয়ে ভগবানকে সেবা দেওয়ার জন্য। বিস্কুট নিয়ে এসছে গোপালের জন্য অনেক কিছু, ছাতু নিয়ে এসছে, আর এই কর্ন, এগুলো সব কর্ন, ঝুড়ি ভাজা, ডালমোট ভাজা। তো আমি বারণ করেছিলাম আর বলেছিলাম যে কিছু সাবান নিয়ে আসতে। পতঞ্জলির সাবানটা আমার খুব ভালো লাগে, তো আমি অন্যান্য সাবানগুলো অতটা ব্যবহার করি না, পতঞ্জলির সাবানটা সব রকমের, বিশেষ করে চন্দনের সাবানটা আমার খুব ভালো লাগে, তো ওই আনতে বলেছিলাম। এখানে অতটা পতঞ্জলির সাবানটা পাওয়া যায় না, তো সেই জন্য সব কিছু বয়ে বয়ে নিয়ে এসে আর গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। বাজার নিয়ে এসে তো কচু ভাবলাম আজকেই রান্না করি, অনেক গাঁটি কচু নিয়ে এসে, কাঁচা আম দু তিনটে মতো নিয়ে এসে, গন্ধরাজ লেবু, তো ভাবলাম আজকে কাঁচা আমের চাটনি করি, তো না করলে আবার পেকে যাবে। আর দেখা যাক পরে আবার কাঁচা আম মানে কচি বেশ সেটাকে খাওয়া যাবে। আর এখানে করলাম গাঁটি কচু আলু বড়ি দিয়ে রসা। আজকে আর ডাল তেমন করিনি, রসাটা একটু বেশি করে করেছি। ব্যাস এই রান্না বান্না, সমস্ত বাজার হাট গুছিয়ে আর এখন এই ভগবানের সেবায় এই রান্না করলাম ঝটপট। আর লেবু বানিয়ে নিয়েছি আর শসা গোল গোল করে বানিয়ে নিয়েছি। এখন ভগবানের ভোগে থালাটা সাজাচ্ছি। আর গাঁটি কচু অনেকখানি নিয়ে এসছে, কিন্তু একটু ছোটো ছোটো ছিল, তাই সেটাকে দু টুকরো করে আর প্রেশার কুকারের মধ্যে আলু আর কচু একটু সেদ্ধ করে নিয়ে আর মশলা দিয়ে কষিয়ে আর জল দিয়ে দিয়েছিলাম, আর বড়ি একটু ভেজে দিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই এরকমভাবে রান্না করলে। আর এখন ভগবানের ভোগের থালা সাজাচ্ছি, লেবু তার সাথে বেশ ভালো লাগে। কচু জিনিসটা এমনই, তার সাথে একটু লেবু হলে আরও ভালো হয়। লেবু এখানে পাওয়া যায় কিন্তু লেবুর প্রচণ্ড দাম। আর একটা লেবু কিনলে কী বলতো, ব্যবহার করলাম একবার, তারপর আবার না ব্যবহার করলে সেটা শুকিয়ে শুকিয়ে নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি আর এখানে লেবু কিনি না। আর অনেকজন থাকলে তখন সেই লেবুটা শেষ হয়ে যায়, কিন্তু একজনের জন্য আর লেবুটা প্রয়োজন পড়ে না। শসা দিয়ে দিলাম, লেবু এক চেয়ে দিয়ে দিলাম। আর এই বাটিতে এখন দিয়ে দিচ্ছি রসাটা। রসা যাতে বেশি করে করলাম, যাতে মানে ভগবানকে দিয়ে আর মানে অন্যের সাথে মাখাতে বেশ সুবিধা হয়, নইলে ডাল করতে হতো। আটা বাটিতে যে চাটনি দিয়ে দিলাম আর এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো তুলসী কাষ্ঠ। তুলসী কাষ্ঠটা ছোটো ছোটো টুকরো করে দিই তো, তাই ভোগের মধ্যে দেখা যায় না, তোমরা ভাবো যে আমি তুলসী পত্র দিই না। তো ওই যাই হোক, তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে সেবা দিই। এটা হলো সন্ধেবেলা, আমি আর জয়িতা একটু সেজে নিয়েছি, প্রভুজি বেরিয়ে গেছে। জয়িতাকে বললাম ক্যামেরার সামনে আয়, তো ওই আসতে দেরি করছিলো। আর তারপর বেরিয়ে এখন চলে এসেছি রাধাকুণ্ডের কাছে। আর বাচ্চারা সব কীর্তন করছে, তার মধ্যে এই খেলাও করছে, কীর্তন করছে ঘোর গোল করে, বেশ ভালোও লাগে দেখতে। তোমরা একটু দর্শন করো। এই যে এখন জয়িতাকে মোমো খাওয়াতে হবে, তো বলছিলাম যে চপ কিনবো, তো চপ বিক্রি হয়েছিলো 12 টাকা করে পিস বলছিলো। তো সেই চপ দু পিস আমি আর প্রভুজি খাওয়ার জন্য কিনছিলাম। আর জয়িতা বললো যে আমি মোমো খাবো, তো ওর জন্য মোমোটা একটু গরম করা হচ্ছে, কেননা মোমোর জায়গাটা বন্ধ করে রেখে দিয়েছে, তাই ঠান্ডা হয়ে গেছে। বললাম একটু গরম না হলে ভালো লাগে না মোমো। তো ওরা আবার সেটাকে গরম করছে, আর এদিকে আমি আর প্রভুজি একটু চপ খাচ্ছি। আর চপটা বেশ ভালোই লাগলো, প্রথমবার খেলাম। তো চপ তো আর খাওয়াই হয় না আগের মতো করে। তো এখানে বেশ অনেক কিছু পাওয়া যায়, প্যাটিসও পাওয়া যায়, যে যেমন খাবে, রোলও পাওয়া যায়, সব ভেজ আর ভগবানের প্রসাদ। তো জয়িতা বললো খাবো না, তবু একবার টেস্ট করে দেখি বলছে। তো তখন আমার ওর মুখে একটুখানি দিলাম, প্রচণ্ড গরম যেহেতু সবে ভেজে দিয়েছে। এই যে এখন এক প্লেট মোমো নেওয়া হয়ে গেছে, আর 12 পিস আছে এর মধ্যে, 50 টাকা। সস দিয়ে এখন এই যে খাচ্ছি, আর গরম বেশ ভালোই লাগে, নইলে ঠান্ডা হয়ে গেলে এতটা ভালো লাগে না। এখন আমরা চলে এসেছি পতিত পাবন মন্দিরে। তো সেখানে একটু ভজন হচ্ছে, ভজন শুনছিলাম, ভগবানকে একটু দর্শন করে নাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
আমাদের পরিক্রমা করা হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো। আর চাল বাড়ন্ত হয়ে গেছে, প্রভুজিকে বললাম চাল নেওয়ার জন্য, তো চাল কেনা হচ্ছে। এই যে গিরিরাজ দর্শন করে নাও, সমস্ত ভক্তরা কত সুন্দর কীর্তন করছে আর নাচছে। আর গিরিরাজকে খুব সুন্দর সাজিয়েছে, প্রসাদও বিতরণ করছে। তো আমাদের পরিক্রমার পর এখন এই বাজারের দিকে ঢুকছি, প্রচুর ভিড়ও আছে। বা বাজারে ঢুকে ঢুকে শুধু ওই চালটা নেব, চালটা বাড়ন্ত হয়েছে বলে ওই দিকটায় যাচ্ছি, গিয়ে এক বস্তা চাল নিয়ে নেবো, নিয়ে তারপর বাড়ি ফিরবো। তো হেঁটে হেঁটে আর যাওয়া যাবে না, আসার সময় হেঁটে হেঁটে এসেছি, যাওয়ার সময় টোটো পেলে টোটো করে উঠে পড়বো। তো দেখো গিরিরাজকে কত সুন্দর লাগছে, আর সামনেই অনেক কিছু প্রসাদ ছিল, সবার হাতে হাতে দিচ্ছে, তোমরা একটু দর্শন করে নাও। তো এই হচ্ছে বৃন্দাবন, এইসবগুলোই এখানে দেখতে পাওয়া যায়। আর পরিক্রমা মার্গে ভগবানকেও একটু ঘুরতে বার করেছে। আর মাঝে মাঝে এরকম রাস্তায় বসে যাচ্ছে আর তখনই কীর্তন করছে, মানে এরকম কার্পেট পেতে দিচ্ছে, দিয়ে আর সমস্ত ভক্ত তার মধ্যে যারা গান করছিল তারা বসে একটুখানি গান করে নিচ্ছে। আর আজকের মতো এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।